হাই আমার সকল ইউটিউব ফ্যামিলি, অনেক দিন পর লং ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? কি বলি আর, আমাদের বাড়িতে গুরু সেবা হচ্ছে, হয়েছে অনেক দিন আগে। ব্লগটা ছাড়তে একটু লেট হলো, কারণ আমি ব্লগ বানাই ঠিকই, কিন্তু ছাড়তে একটু লেট হয়ে যায়। লেট হয়ে যায় না, আমি লেট করি, কারণ এডিট করতে ইচ্ছা করে না। এডিটটা যেহেতু আমাকেই করতে হয়, তো এডিট করতে ইচ্ছা করে না। যেদিন এডিট করতে ইচ্ছা হয় সেদিন এডিট করে ভিডিওটা পোস্ট করি, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না, আর তোমরা পারলে সাপোর্ট করো যেন ভালো ভালো ভিডিও আনতে পারি। তোমরা পাশে থাকলেই একটু সাহস পাবো ভালোভাবে ভিডিও করার। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে ব্লগটা। তো এদিকে সবাই আমরা প্রসাদ গ্রহণ করার লাগছি, ঠিক আছে? গুরুমার প্রসাদ। তা এদিকে না গুরুমা প্রসাদ গ্রহণ করলো, এদিকে সবাই আমরা বসি পড়মো, বসিয়া সেবা নেমো, ঠিক আছে? আমার এখানে অনেক বাচ্চা, ঠিক আছে? আমার একটু ফ্যামিলিটা বড়, তো সবাই প্রসাদ নেওয়া লাগছে, তো তার জন্য দেরি হওয়া লাগছে। দেখো ওদের সোনা একটা ভাস্তি, ছোট্ট ভাস্তি, নো প্রসাদ নেবে, কি সুন্দর করে দেখো। বাচ্চা কাচ্চা মানুষ বড়দের বড় দেখিয়েই শেখে। তা আমরা সবাই প্রসাদ নেওয়ার লাগছিল, অঙ্করিয়ে দেখি ওঙও লাগছে, দেখতে খুব ভালো লাগে জিনিসটা।
ধর, হাতটা ভালো করে ধর।
আর এদিকে গুরুমা ওদের প্রসাদ নেওয়া লাগছে, আর এদিকে সবাই প্রসাদ গ্রহণ করার লাগছে, ঠিক আছে? এই ক্লিপটা হচ্ছে তার পরের দিন, গুরু সেবার জন্য, তার পরের দিন গুরুমা সকাল সকাল বিদায় দেওয়ার লাগছে মা।
ভিডিও করো।
ঠিক আছে, বিদায় দেওয়া লাগছে, কারণ আজকে গুরুমা বাড়ি চলে যাবে।
ভক্তি করো খালি।
এমনি ভক্তি করে যেলা মা বাড়ি থেকে যাবে, সেলা আলা জবাব দিবে।
মনে কি বাসনা আছে, কামনা? মনে মনে করো। কামনা বাসনা কেমন? সব কবি দাও।
তো আর কি কম, এদিকে না আমার বিদায়ও শেষ, গুরুমাক বিদায় দেওয়া শেষ। আর ব্লগটা কেমন লাগিল অবশ্যই অবশ্যই কমেন্ট করে কবেন, আর সবাই সাপোর্ট করো, ঠিক আছে? দেখা হবে আর নেক্সট কোনো ব্লগে। জানেনই তো মুই লেইফ্রি ব্লগ করং, তাই কিছু মাইন্ড করেন না, তোমরা সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন।